এই মুহূর্তে ব্রেকিং নিউজ আপনাদের জানিয়ে রাখবো, আরজিকর থেকে গণ ইস্তফা সিনিয়র ডাক্তারদের। আন্দোলনের পাশে থাকার বার্তা দিয়ে অন্তত পঞ্চাশ জন সিনিয়র ডাক্তার তারা গণ ইস্তফা দিলেন, যে ছবি আপনারা দেখছেন। আরও একবার জানাবো আপনাদের, আরজি করে সিনিয়র ডাক্তারদের গণ ইস্তফা, পঞ্চাশ জন সিনিয়র ডাক্তার গণ ইস্তফা দিলেন আন্দোলনের পাশে থাকার বার্তা দিয়েই। জুনিয়র চিকিৎসকরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সেই আন্দোলনের পাশে থাকার বার্তা দিয়েই এই গণ ইস্তফা বলে জানা যাচ্ছে। আরজিকর হাসপাতালের অন্তত পঞ্চাশ জন ডাক্তারের গণ ইস্তফা, তারা গণ ইস্তফা দিচ্ছেন, সেই ছবি আপনারা দেখছেন। সরাসরি চলে যাব, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত মুখার্জি। অর্ক, পঞ্চাশ জন সিনিয়র চিকিৎসক তারা গণ ইস্তফা দিচ্ছেন, ঠিক কি বক্তব্য, কি বলছেন তারা?
এই মুহূর্তে সব থেকে বড় খবর শুভদীপ, যে পঞ্চাশ জন, প্রায় পঞ্চাশ জন সিনিয়র ডাক্তার আরজি করে তারা গণ ইস্তফা দিচ্ছেন। আজকে সকালে প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিংয়ে সমস্ত সিনিয়র ফ্যাকাল্টিরা সঙ্গে ছিলেন আন্দোলনকারীদের কেউ কেউ, যার মধ্যে কিঞ্জল নন্দ উপস্থিত ছিলেন এই এই বৈঠকে। সেই বৈঠকে কিন্তু সিদ্ধান্ত হয়েছে যে এই আন্দোলন, জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছে সেই আন্দোলনের পাশে থাকার জন্য এবং একই সঙ্গে সরকার, রাজ্য সরকার যাতে দ্রুত পদক্ষেপ নেয় সেই জন্য এই গণ ইস্তফার পথে হাঁটতে চলেছেন সিনিয়র ডাক্তাররা। এই খবর কিন্তু আমরা Zee চব্বিশ ঘন্টাতে আগেই আমাদের দর্শকদের বলেছিলাম যে এরকম একটা সম্ভাবনা রয়েছে এবং সেই সম্ভাবনাই কিন্তু এই মুহূর্তে বাস্তব হলো। প্রায় পঞ্চাশ জন সিনিয়র ডাক্তার আরজি করে তারা গণ ইস্তফা দিচ্ছেন। এই মুহূর্তে কিন্তু যেখানে বৈঠক চলছিল যে অডিটোরিয়ামে, সেখানে সিগনেচার চলছে, সই করছেন তারা, গণ ইস্তফা যেটা দিচ্ছেন সেই ইস্তফা পত্রে তারা সই করছেন এবং বিভিন্ন ডিপার্টমেন্টাল হেড, এই আরজি করে বিভিন্ন ডিপার্টমেন্টাল হেড, সিনিয়র চিকিৎসকরা তারা এই গণ ইস্তফার পথে হাঁটছেন এবং প্রায় পঞ্চাশ জন এই ইস্তফা দিচ্ছেন। অত্যন্ত বড় খবর। দেখো, এই মুহূর্তে আমরা জানি আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা যারা অনশন করছেন, ধর্মতলা অনশন মঞ্চে বসে রয়েছেন এবং তাদের পাশে থাকার বার্তা দেওয়ার জন্য এই যে বিল্ডিং, এই আমি দাঁড়িয়ে রয়েছি একদম প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিংয়ের সামনে, এই প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিংয়ের ভিতরেই কিন্তু সকাল থেকে এই বৈঠক চলছিল এবং অবশেষে এই বৈঠক এই মুহূর্তে শেষ হয়েছে এমনটাই আমরা জানতে পারছি। এবং কিছুক্ষণের মধ্যেই জুনিয়র ডাক্তাররা এবং যে যে কজন জুনিয়র ডাক্তাররা এখানে রয়েছেন তাদের সঙ্গে এই সিনিয়র ডাক্তাররা যারা এই গণ ইস্তফার পথে হাঁটতে চলেছেন তারা বেরিয়ে আসবেন এবং এবং তাদের কারণ কি, কি কি কারণ সেটা তারা আরও পরিষ্কার করে বলবেন। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, এই অনশনকারী ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের পাশে থাকার জন্য এবং একই সঙ্গে গভর্নমেন্ট যাতে খুব দ্রুত সমস্ত ব্যবস্থা নেয়, এই দুটি কারণের জন্য কিন্তু তারা গণ ইস্তফার পথে হাঁটতে চলেছেন। এখনও বলছি, এই মুহূর্তে বৈঠক শেষ হয়ে গিয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে, এই সিগনেচার করছেন প্রত্যেকে, যে গণ ইস্তফা পত্র তৈরি হয়েছে সেই সেই পত্রে তারা কিন্তু সিগনেচার করছেন। অর্থাৎ আরজিকর আন্দোলন, এই যে অনশন মঞ্চে যে আন্দোলন চলছে সে আন্দোলন কিন্তু আরো বৃহত্তর রূপ নিল। শুভদীপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।